জানো প্রিয়, আমি ভেবেছিলাম তুমি আমার সেই আশ্রয়, যেখানে সব দুঃখ গলে যাবে, যেখানে কষ্ট এসে শান্তিতে বদলে যাবে। আমি ভেবেছিলাম সবার থেকেও যদি কষ্ট পাই, তবু তুমি আমাকে আগলে রাখবে। কিন্তু তুমি তো সবার মতোই বেরিয়ে গেলে, রেখে গেলে এক বুক শূন্যতা। একসময় যাকে নিয়ে গর্ব করতাম সারা পৃথিবীর সামনে, বলতাম এই মানুষটা আমায় নিজের থেকেও বেশি ভালোবাসে, আর সেই মানুষটাই আমাকে ভেঙে দিল, একা করে দিল। এখন আর কষ্টগুলো কারো কাছে ভাগ করে বলতে পারি না, হাসতে পারি না আগের মতো, যেমন করে হাসতাম। তুমি অন্য কারো সাথে ভালো থেকো। আমারে আপনি না ঠকাইলেও পারতেন, আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, শুধু আপনাকে ভালোবেসেছি, একটুখানি ভালো থাকতে চেয়েছিলাম। আমি কি এমন চেয়েছি বেশি কিছু? শুধু একটু বিশ্বাস, একটু অধিকার, একটু আগলে রাখা, যেমন করে শিশির আগলে রাখে ভোরের ঘাস। আপনারা কি কি খুব কষ্ট হতো আমার চোখে জল মুছতে? একটু যত্ন দিলে কি এমন ক্ষতি হতো আমার মতো এক আশ্রয়হীন মনটাকে? আপনার কাছে ভালোবাসা হয়তো খেলনা, আমার কাছে সে বেঁচে থাকার এক নাম। আপনি আমার সাথে থাকবেন না, আপনাকে না পাওয়ার আফসোসটাই থেকে যাবে শেষ পর্যন্ত। বিশ্বাস করেন প্রিয়, এত তীব্রভাবে কখনো কিছু চাইনি জীবনে, যতটা আপনাকে চেয়েছি। অথচ।